হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে তো দেখেই নিয়েছো যে আমি বুধবার দিন গেছিলাম বাড়িতে, আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের। সে যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি একদম ঝলমলে ওয়েদার, চারিদিকে একদম ঝাঁ চকচকে রোদ্দুর উঠেছে। আর আমিও ওই 7:30 8টার মধ্যে স্নান টান করে চলে গেছিলাম পুজো দিতে। অনেক দিন পর বাড়িতে গিয়ে এবার একটু পুজো টুজো দিয়েছি। ওই যাই হোক, এখানে যে এক সাজি ফুল দেখছো, এগুলো কিন্তু সেই বাবার ফুল বাগানের ফুল। আর এখানেই শেষ না, এরকম এত ফুল কিন্তু গাছেও ফুটেছিল। আর ফুলের সাইজগুলো দেখেছো কি সুন্দর না, কালারগুলো যেমন সুন্দর, ফুলগুলোও বেশ বড় বড়। এখানে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে আমি পুজোটা দিয়ে দিয়েছি। আর আমি তো আগাগোড়া সকাল সকালে পুজোটা দিয়ে দিতাম, নেহাত মাঝে বিয়েটা হয়ে গেল তাই। যাই হোক, এখানে সুন্দর করে সাজিয়ে মানে পুজো দিয়ে গেছি নিচে। ততক্ষণে ভাই উঠে চলে গেছে কোথায় জানি না, কিন্তু ওর ঘরের অবস্থাটা ছিল এইরকম, যেটা দেখে আমার তো পুরো মাথায় হাত দিলাম। এক তুড়িতে একদম আগের দিনের মতন ঘরটা গুছিয়ে বিছানার চাদরটাও একটু তুলে তুলে দিয়েছি। এবার একটু ঠিকঠাক লাগছে, ছেলেদের ঘর এরকমই বোধহয় হয়। তারপরে অনেক কাজকর্ম করে ফেলেছিলাম তো, ওই একটুখানি শুয়ে টুয়ে নিলাম। এইসব করতে করতে ঘড়িতে বেজে গেছিলো প্রায় ওই 10:30 কি 10:45 মতন। পেটে তো একদম ছুঁচো ইঁদুর সব কিছুই ডন মারছিল, তাই জন্য মা খেতে দিয়ে দিয়েছে। আর মা রান্না করেছিল সেদিনকে সব রকমের সবজি দিয়ে ছোলার ডাল। এই ডালটা কিন্তু খেতে দারুণ হয়, তার সাথে ছিল মাছ ভাজা আর বেগুন ভাজা। খাচ্ছি আর মনে মনে ভাবছি ওদিকে মা রান্নাঘরে যে কি করছে। তারপর জানতে পারলাম মা কিনা তালের বড়া করবে। আর সেটা শুনেই তো আমার খাওয়ার স্পিড আরও বেড়ে গেল, কারণ ওখানে গিয়ে একটু ভিডিও টিডিও না করলে হয়, তার ওপর আবার তালের বড়া করছে। আমি যদি একটু না নাড়িয়ে চাড়িয়ে দিই তাহলে তো রান্নাটার স্বাদই আসবে না। ও মা, খেয়ে দিয়ে গিয়ে দেখছি মার তো এদিকে তালের ব্যাটার রেডি করা একদম মানে ঠিকঠাক হয়ে গেছে। আর এই গরম তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছিলো, এরকম বড়ার সাইজের দিয়েছিল, এরকম সাইজের, কিন্তু হওয়ার পর তো সে ফুলে ফেপে 4 টাকা দামের রসগোল্লা হয়ে গেছিলো। সেটা দেখলেই বুঝতে পারবে। খেতেও বেশ ভালোই হয়েছিল। তবে আমি এইসব তালের জিনিসপত্র অতটা পছন্দ করি না, খেতে হয় মাঝে সাঝে একটা দুটো মুখে পুরে দিই এই আর কি। এই দেখো কিরম সাইজ বলো তো, গন্ধটাও কিন্তু বেশ ভালোই বেরোচ্ছিলো। যাই হোক, প্রথম দু লটের বড়া আমি এই বোলটার মধ্যে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি একটু ভিডিও টিডিও করার জন্য আর কি। এতগুলো কি আর আমি খাই, ওই এখান থেকে একটা মতন বড়া আমি একটুখানি খেয়েছিলাম, আর মারাত্মক গরম ছিল। তারপর এখানে বড়াগুলো খেতে খেতে ভাবছিলাম মার যে কখন সব কিছু কমপ্লিট হবে কে জানে, কারণ সেদিনকে আবার আমরা গেছিলাম হাবড়ায় পুজোর শপিং করতে। আর বুঝতেই পারছো পুজোর শপিং মানে মনের মধ্যে আনন্দ ফুর্তির তো আর শেষ নেই না। শপিং মানেই তো আমার জামা তো তার মধ্যে থাকবেই। যাক, 1:30টার দিকে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, বাড়িতে টোটোও চলে এসেছিলো। তারপর আমরা উঠে পড়লাম টোটোতে আর তাড়াতাড়ি করে চলে গেলাম হাবড়া। আমি আর মা গেছিলাম, আর খুব একটা মানে দেরি টেরি হয়নি, একদম টানা টোটোতে গেছি তো ওই জন্যে। আর হাবড়ায় নেবে প্রথমে যে দোকানটায় গেলাম সেটা হলো চুড়িদারের দোকান, কারণ আগের দিন মাকে আমি যে পিসটা দিয়েছি সেটা তো বানাতে দেবেই, তাছাড়াও মা নিজে থেকে আরেকটা চুড়িদার বানাতে দেবে বলে দেখছিল। সে যাই হোক, আমিও একটু দেখে টেকে নিচ্ছিলাম। তারপর বেছে খুঁটে এই যে এই কলমকারি পিসের মানে প্রিন্টের সাদার ওপর চুড়িদারটা আমার পছন্দ হয়েছে, এটাই বানাতে দিয়েছিল। তারপর আরও 5-7টা একটু ঘেটে ঘুটে দেখছিল, কারণ দোকানে আসলে দু তিনটে দেখে মন পোষায় না, প্রায় ওই 8-10টা পিস দেখবো, তারপর সেখান থেকে দু একটা নেবো, তাই না বলো? ওদিকে মার ঝামেলা মিটিয়ে চলে এসেছি আমার জামা কাপড় কিনতে। এইবার দেখা যাক আমি কি কিনি, কারণ আমি তো তখন থেকে ভাবছি ওরে বাবা তাড়াতাড়ি চলো, ওদিকে আমার জামাটা তো বিক্রিই হয়ে যাবে। তারপর এখানে তো অনেক রকমের পিস টিস দেখাচ্ছিল, গাউন দেখাচ্ছিল, 1 piece 2 piece 3 piece, মানে যত রকমের পিস থাকে সবই দেখাচ্ছিল, কিন্তু আমার কিছুই পছন্দ হচ্ছে না। এখানে কটনের ওপরে এই কোয়ার্ড সেটগুলো দেখাচ্ছিল, তবে পুজো বলে কথা, এত সিম্পল নিলে হয়, এ তো বাড়িতে রোজকার পোশাকের মতনই হয়ে যাচ্ছে। তারপর একটা সুন্দর কালার দেখিয়েছে, এই যে রানী কালার, বেশ পছন্দের কালার আমার এটা। যাই হোক, এই কোয়ার্ড সেটটাও সুন্দর, এটা একটু লংয়ের ওপর। আর এটার আরও একটা কালার আছে একটু গোল্ডেনিশ ইয়েলো টাইপের, এই যে এই দুটো কালার। তো যাই হোক, এর মধ্যে থেকে আমি একটা নিয়েছিলাম, সেটা কি নিয়েছি পরেই দেখতে পাবে। আর এটা কিন্তু মামা বাড়ির থেকে দিয়েছে, মানে মামা বাড়ির থেকে আমাকে টাকা দিয়ে দিয়েছিল, সেই তরফের কিন্তু মিটে গেল। এইবার বাবা যেটা দেবে তাই জন্যে বের করতে বলেছি গাউন। আর গাউনের মানে ঘেরগুলো দেখে আমার তো মাথাই খারাপ হয়ে গেছে যে এত সুন্দর ঘেরের গাউন। আর সাদা কালারের ওপর তোমরা তো জানোই আমার একটা আলাদাই ফ্যাসিনেশন আছে, তো ওই জন্যে সাদা কালারের বিভিন্ন ধরনের গাউন দেখছিলাম, একটু গায়ের সামনে ধরে টরে দেখছিলাম কীরকম লাগে টাগে দেখে নিই, তাই না, পুজো বলে কথা। তারপর এই গাউনটা একটু ধরে দেখছিলাম, মোটামুটি ভালোই লেগেছে। ওইখান থেকেই একটা সাদা রঙের গাউন আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার আর মারটা তো মিটে গেল। তো গুনুর জন্য তো বাবা আর মাও কিনবে, তো ওর জন্য দুটো জামা দেখা হয়েছে। আর আমি কোয়ার্ড সেট নিয়েছি, ওর জন্যও একটা কোয়ার্ড সেট নেওয়া হয়েছে। দুজনে একসাথে পরবো ওই আর কি। বাচ্চা বাচ্চা মেয়েগুলো যখন কোয়ার্ড সেটগুলো পরে দেখতে ভালো লাগে, তাই ভাবলাম ওর জন্যও তাই নিই। তো এই ইয়েলোর ওপরে এই কোয়ার্ড সেটটা ওর জন্য নিয়ে নিয়েছিল। আর দিয়েছিল একদম রেড কালারের একটা ফ্রক। ফ্রকটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এই যেই দেখো। যাক বাবা, আমার তো দুখানা জামা হয়ে গেছে, একটা মা বাড়ি থেকে দিল আর একটা বাবা দিল। এইবার অন্য কারোরটা যখন পারে তখন কিনবে, আমার কোনো চাপ নেই। আর এই দোকানের কেনাকাটা আমাদের মোটামুটি শেষ, ওদিকে বিল টিল হচ্ছে, আমরাও এদিকে একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। এখনও কিন্তু শেষ হয়নি। এইবার কিনবো শাড়ি, কারণ আমাদের বাড়ি থেকে আমার শাশুড়ি মায়ের জন্য আবার একটা শাড়ি দেবে, সেটাই দেখতে এসেছিলাম। তো বিভিন্ন ধরনের এখানে শাড়ি টাড়ি দেখাচ্ছিল, তবে খুব একটা অ্যাট্রাকটিভ দেখতে আমার লাগছিল না। তারপর অনেক কষ্টে খুঁজে পেতে না আমি একটা শাড়ি বের করতে বলেছি, লাস্টে ওটাই নিয়েছিলাম। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। তারপর তো ছেলেদের জিনিসও মাঝে কিনেছিলাম, সেই ভিডিওটা না আমি আর খুব একটা করিনি, কারণ জানোই তো ছেলেদের জিনিসের ওপর খুব একটা মেয়েদের ইন্টারেস্ট থাকে না, তাই সেই সব ভিডিও আর করা হয়নি। আর এদিকে তারপর দেখো অনেক কষ্টে এই কালারের শাড়িটা, মানে এটা হচ্ছে বলছিল কি নাম, কাকিনাড়া তাঁত না সামথিং কিছু একটা হবে, এইরকম গোল্ডেনিশ ঘিয়ে কালারের একটা শাড়ি আর লাল পাড়। এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য এইটাই নিয়ে নিয়েছি। মানে আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা আমাদের বাড়ি থেকে মানে দিয়েছে।
তো তারপর এটা নিয়ে এটার কালারটা ভাল লাগছিল। আরও একটা ছিল এটার, সেটা হচ্ছে হলুদের মধ্যে রেড কালার। তবে ওই হলুদের মধ্যে রেড কালারের শাড়িটা কিন্তু একটু যারা মানে নতুন বউ যেরকম আমি আর কি, এরকম বয়সী মেয়েদের পরলে বেশি ভালো লাগবে। এই যে এইটার কথাই বলছিলাম আর কি। থাক, আমি খুব একটা শাড়ি তো পরি না, রেখে দিই। এদিকে খিদে পেয়ে গেছিলো, কিনে নিয়েছিলাম দুটো ভুট্টা, তার সাথে আমি ফুচকাও খেয়েছি। মা সেই ভিডিওটা ঠিকঠাক করতে পারেনি। তারপর ওদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছি নাইটি কিনতে, যেটা ছাড়া মানে রোজকার দিন অসম্পূর্ণ। মাকে যে মা বাড়ি থেকে টাকাটা দিয়েছিল সেটা দিয়ে মা একটা নাইটি কিনেছে, এছাড়াও মা আরও একটা নাইটি কিনেছে আর আমাকেও একটা নাইটি কিনে দিয়েছে। আর এই যে হালকা পিঙ্ক কালারের নাইটি, দেখতে কি সুন্দর না? তো মা এটাই নিয়েছে, তার সাথে আরও একটা কালার নিয়েছে, সেটার আর ভিডিও করা হয়নি। যাক, দাঁড়াও দাঁড়াও, আমারটা একটু দেখাচ্ছি। আমি কিন্তু একটা কাফতান নিয়েছি, আমিও একটা পিঙ্ক কালারের ওপরেই নিয়েছি, কারণ আমার কাফতান পরতে মোটামুটি বেশ ভালোই লাগে। তবে এই গরমে কাফতান পরাটা একটু চাপের, কিছুই করার নেই, সামনে শীতকাল আসছে, পরে ফেলবো, কোনো ব্যাপার না। তো এই যে বড় সড়ো একটা সুন্দর কাফতান নাইটি আমার জন্য নেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, মাঝে কিন্তু ওই ছেলেদের জিনিসপত্রও কেনা হয়ে গেছে, সেটার আর ভিডিও করলাম না। সেই 1:30টায় বেরিয়েছি, এখন কিন্তু 4:30, তো খিদে তো পাবেই বস। আর আমি খেয়েছিলাম সেই 10:30টায়, তাহলে আমার খিদেটা তো একটু বেশিই পেয়েছে। তো চলে গেলাম রাজনন্দিনীতে, গিয়ে আবার দেখছি সেখানে হাউসফুল, মানে মোটামুটি লোকের ভিড়ে একদম কিচকিচ করছে। নতুন নতুন রেস্টুরেন্টটা মেকওভার করেছে, তা লোকজন তো একটু বেশিই আসবে, তাই না? তা গিয়ে একটু আমাদের ওয়েট করতে বলা হলো। আমরা তো এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম, আমাদের লাগেজগুলো এই সোফার কোনায় রেখে দিয়েছি। আর এই যে মাছ মহাশয়, একে আমি সেই যে স্কুল লাইফ থেকে যখন থেকে আমি রেস্টুরেন্টে আসছি ওনাকে এই একই সাইজের দেখে যাচ্ছি। আর ওনারা দেখছি দেয়ালে এই স্ট্যাচুটাকে মানে সাজিয়েছে, ইনি আবার মাঝে মাঝে আমার ভিডিওর দিকে উকিঝুঁকি মারছে, দেখো কীরকম, কি জানি দেখতে টেখতে পায় কি না। আর এদিকে ডেকোরেশনটা তো আগের দিনও দেখছিলাম, ভালোই লাগছিল, মানে সেদিনকেও দেখলাম ভালোই লাগলো। তার মিনিট 10 পরে আমাদের লাইন এসেছে, মানে একটু ফাঁকা টাকা হয়েছে, আমরাও টুক করে গিয়ে বসে পড়েছি।
আমার আর বাপনের তরফ থেকে গুনুর জন্য যেটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি এক মাস আগে গুনুর কাছে পৌঁছে গেছে। মানে আমরাই ওকে আগে ফার্স্টে জামাটা দিয়ে শুরু করেছি সব কিছু। আর ভাইয়ের জন্য কিন্তু যা কিনবে না কিনবে সেই বাবদ টাকা পয়সা দিয়ে দিয়েছি। ভাই বড় টড় হয়ে গেছে, নিজে কিনতে শিখে গেছে, যাক অত চাপ নেওয়ার কোনো দরকার নেই। এদিকে একটুখানি গলাটা ভিজিয়ে নিই, কারণ সারাদিন হাবড়ায় ঘুরে ঘুরে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। আর যে জলটা নিয়ে গেছিলাম সেটা তো মানে ঘুরতে ঘুরতেই শেষ। তারপর জল টল খেয়ে এখানে ভাবছিলাম কী খাবো কী খাবো, মাকে বলছিলাম বিরিয়ানি খেতে, মা বলছে না খাবে না। লাস্ট পর্যন্ত সেই গিয়ে বিরিয়ানিতেই ঠেকেছে, কারণ আমি জানি আমি রেস্টুরেন্টে গেলে বিরিয়ানিটাই প্রেফার করি, শুধু আমি না, আমার ফ্যামিলির যে কেউ।
আর তারপর বলতে বলতে এখানে চলে এসেছিলো স্টার্টারে ফিশ ফ্রাই। খিদের টাইমে এই মেয়োনিজের মধ্যে ডিপ করে ফিশ ফ্রাইটা খেতে এত সুন্দর লাগছিল কি বলবো আর। তারপর অর্ডার করেছিলাম আমরা একটা স্পেশাল মাটন বিরিয়ানি, কারণ তখন ওই 4:30 মতন বাজে, তখন এক এক প্লেট করে বিরিয়ানি খাওয়াটা একটু চাপের, তাই জন্যে স্পেশাল বিরিয়ানিটাই অর্ডার করেছিলাম। তবে হ্যাঁ, তার মধ্যে এতটাই বিরিয়ানি থাকে সেটা আর বলে বোঝানোর কথা না, কারণ বাড়িতে গিয়ে আর ডিনার করতে হয়নি। তবে দিন যত যাচ্ছে রাজনন্দিনীর এই বিরিয়ানির কোয়ালিটি কিন্তু বেশ ইমপ্রুভ করেছে, মানে আগের থেকেও খেতে আরও অনেক বেটার হয়েছে। অসম্ভব সুন্দর টেস্ট ছিল। বাপনের সাথে যেদিনকে গেছিলাম সেদিনকেও বিরিয়ানি খেয়েছিলাম, সেদিনকে টেস্টটা গুড নো ডাউট। তবে শুক্রবারে মার সাথে যখন গেলাম সেইটার টেস্টের কোনো তুলনাই হবে না, যেমন সফট আর জুসি মাটনটা তেমনি সুন্দর খেতে হয়েছিল বিরিয়ানিটা। যাক বাবা, খাওয়া দাওয়া কমপ্লিট, কেনাকাটাও কমপ্লিট। এই যে এখানে বিল টিল দিয়ে দিয়েছে, বিল দেখে মনটাও শান্তি হয়ে গেল। ব্যাস বিল মিটিয়ে চলে গেলাম বাড়িতে। হ্যাঁ, শান্তি আর শান্তি। মোটামুটি ওই 6:45 মতন বেজে গেছিলো। আর বাড়ি ফিরে এই বসিয়ে দিয়েছিলাম আদা চা, মানে এই চাটাকে বড্ড মিস করছিলাম। সারাদিন টুই টুই করে ঘুরে মাথা পুরো হ্যাং হয়ে গেছিলো। তারপর দুজনে মিলে দুটো বিস্কুট নিয়ে বসে পড়লাম এই গরম গরম আদা চা খেতে। চাটা আমিই বানিয়েছিলাম, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো ভিডিওটা শুধু দেখলে হবে, লাইক টাইক তো একটু করতে হবে নাকি? আর ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। টাটা।